গাইস, গুড মর্নিং সকলকে। তোমরা কেমন আছো? আজকে আমি বানাবো এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়ি বানানোর জন্য একটা গাছ থেকে টাটকা এঁচোড় নিয়ে নিয়েছি। এঁচোড়টা রান্নার রেসিপিটা পুরোটা দেখো। এঁচোড় ভীষণ সফট হবে। চিংড়ি মাছগুলোকে না ভেজে ওই মশলার মধ্যে দিয়ে নিতে হবে। আমি আদার সাইডে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, আদা রসুন আর শুকনো লঙ্কা পেস্ট করে রেখেছিলাম ঝালের জন্য। এঁচোড় কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, ওটা তেলের মধ্যে হালকা হলুদ নুন দিয়ে ভেজে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম হয়ে গেলে পেঁয়াজ দিয়েছি। এবার মিক্সিতে বাটা ওই মশলাটা, আদা রসুন শুকনো লঙ্কা ওটা দিয়েছি, অল্প জিরে দিয়েছি ওর মধ্যে। এবার চিংড়িটা ধুয়ে রাখা ওর ওই মশলার মধ্যে দিয়ে নেব। মশলাটা হালকা হালকা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার চিংড়িটা দিয়ে দেবো। চিংড়িটা দেওয়ার পরে আমি আলু আর এঁচোড় ওই ভাজাটা ওর মধ্যে এবার দিয়ে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার জন্য আলাদা সাইডে একটা সসপ্যানে আমি একটু জল গরম করে নিয়েছি। জল গরম করে আমি হালকা ঢাকা দিয়ে ওটা কিন্তু নাড়াচাড়া করার পরে আমার কিন্তু অলমোস্ট রেডি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করো। বা।